পালিশ পালিশ পালিশ।
টিয়া পাখি পাড়ার জন্য। আমাদের ছাদের ডাব গাছেতে গর্ত করেছে টিয়া পাখি বাচ্চা দেওয়ার জন্য। ডিম ফুটেছিল চারটে, চারটে থেকে দুটো পাখি বাচ্চা বেরিয়েছে।
আমার মেয়েটাই তখন চিন্তা করছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর বাচ্চাগুলো দেখতে,
So cute,
কি cute.
I love.
এই যে আমাদের গাছ, এই যে ডাব গাছ, এই ডাব গাছের কোঠরেতে একটা ছোট্ট কোঠর করেছিল, সেই কোঠর থেকে বাচ্চা পেয়ে বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চা থেকে দুটো টিয়া পাখি বাচ্চা বেরিয়েছে।
সুন্দর টিয়া পাখি এসে বাচ্চা দিয়েছে।
দেখেছে বন্ধুরা কি সুন্দর কিউট দেখতে। যারা যারা পাখি ভালোবাসো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।